হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি যাচ্ছি ফুটবল খেলা দেখতে, লেডিস ফুটবল খেলা দেখতে। এখানে রংপুর VS গোবিন্দগঞ্জের খেলা হচ্ছে। আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ড সার্কেলগুলো, এদিকে আছে বিপ্লব হুজুর হুজুর।
তো ফাইনালি গাইস আমরা এখানে চলে আসলাম। আসে টিকিট কাউন্টার থেকে টিকিট কালেকশন করতে আমরা মোটে 6 জন আছি, একটা করে টিকিট 20 টাকা করে আমরা নিয়ে নিলাম। তারপর আমরা টিকিটগুলো ভাগাভাগি করে নিয়ে আমরা এখন তো গাইস আমরা টিকিট কাটার পর এখন এই গেট দিয়ে ঢুকবো। এখানে আবার টিকিট দেখাতে হচ্ছে, এখানে ভিড়। আমরা তো আমি ঢুকতেছি, এখানে ভিড়ের যন্ত্রণা যাওয়া যাচ্ছে না। তো আমি ঢুকে গেলাম। ঢোকার পরে যে এখান থেকে দেখেন স্টেডিয়ামের ভিতর অনেক মানুষজন এখানে এই উপর থেকে বসে আছে, মানে 10-15 হাজার লোকজন হবে। লেডিস খেলা বলে কথা। তো এখানে রংপুর আর পঞ্চগড়ে খেলা হচ্ছে। তো আমরা এখন এই উপরের দিকে উঠবো। তো চলেন ওঠা যাক। এখন আমরা উপরে উঠতেছি। ওঠার পর এই যে দেখেন এটা হচ্ছে মাঠ। কিছুক্ষণ পর মাঠে আরও দর্শক আসবে। তো এই হচ্ছে আমাদের সেই মাঠ।
আসার জন্য অনুরোধ করছি। উভয় দলকে পেশাব করিয়ে স্টেডিয়ামে মিডিল পয়েন্টে আসার জন্য অনুরোধ করছি। উভয় দলকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। টিকিট সংগ্রহ করে মাঠের মধ্যে প্রবেশ করুন। টিকিটের মূল্য মাত্র 20 টাকা। আর খাওয়া তাও আবার 20 টাকা। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের যারা স্বনামধন্য খেলোয়াড়, মহিলা লীগ, বিভিন্ন লিগে খেলে থাকেন, তাদেরকে আপনারা আজকে পর্দায় না বাস্তবে দেখবেন নবাবগঞ্জ শগুনখোলা মিনি স্টেডিয়াম মাঠে।
10 টাকা আসলে আজকে 20 টাকা আছে।
হাই ভোল্টেজ ম্যাচ, এত বড় আয়োজন, সেই উপস্থিত আছেন এবং আর রয়েছেন জনাব মাঠের মধ্যে অবস্থানরত দর্শকদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছে, আপনার মাঠ ত্যাগ করুন। মাঠের মধ্যে অবস্থানরত দর্শকদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি, আপনার মাঠ ত্যাগ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নবাবগঞ্জ নৌকা ফুটবল টুর্নামেন্ট শগুনখোলা আদর্শ ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই খেলা আর আজকের এই খেলায়, আজকের এই মনোমুগ্ধ খেলায় প্রধান দায়িত্বে উত্তরবঙ্গের আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল ওরা কলিজায়। বন্ধুরে মনে কি কোনো মায়া নাই। With the rhythm of FIFA International Theme Song watching come into the garden. Bangladesh জাতীয় দলের ক্যাপ্টেন, বর্তমান সময় আজকের এই মাঠে ক্যাপ্টেন নুসরাত জাহান মিতু। আপনারা জানেন এটা কদিন আগে নেপালের দর্শক রাজা দর্শক স্টেডিয়ামে দর্শককে এসেছিল ঈশিতার সাপোর্ট করতে, এখন তো দেখি সব পঞ্চগড়ের প্রেমে। ये बहुत ही बेहतरीन मौका था सपोर्ट करने के लिए। আজকে দুই দলের খেলোয়াড়রা খেপে আছে, দুই দলের খেলোয়াড়রা খেপে আছে। আমার এক ভাষ্যকার বলছিল আজকে খেলোয়াড়রা হিংসা ছড়াবে, বিদ্বেষ ছড়াবে না। ঈশিতার পাশাপাশি আরো কিছু তারকাদের কথা বলতে হবে। আজকে যিনি 4 নম্বর স্টপারের দায়িত্ব পালন করছে রংপুরের 4 নম্বর, নাম হল মীরা। দীর্ঘদিন ধরে এই লম্বা চড়া দেহের অধিকারী খেলোয়াড়টি খেলছেন মীরা। যেমন সুন্দরী, আর কাকুলির সঙ্গে সোনার মতো খেলোয়াড়
এবং নারীদের অসামান্য সাফল্য, সেসব কথায় পরে আসবো। মাঠে ফিরে আসছে আক্রমণে পঞ্চগড়, বাড়িয়ে দিয়েছেন 13 নম্বর জার্সিধারী খেলোয়াড়। মাঝ মাঠে বল, আবার রংপুর 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় রংপুরের সেই
পেশা।
রাখতে পারলেন না বল নিয়ে এখন পর্যন্ত নিজেদের আয়ত্তে। হ্যান্ডবল চমৎকার দুটি কয়লা টিম পঞ্চগড় বাড়ি দিয়েছেন, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। খেলা বেশ কয়েক মিনিট অতিবাহিত হয়ে গেল। এখন পর্যন্ত কোনো দলেই গোল করতে সক্ষম হয়নি। উভয় দলেই গোললেস অবস্থায়, গোল শূন্য অবস্থায়, 0-0 অবস্থা রয়েছে। নিয়ে নিচ্ছেন রক্ষণভাগের খেলোয়াড় রংপুরের তারামণি, পাইছেন আবার পঞ্চগড় 11 নম্বর পঞ্চগড় 11 নম্বর শিউলি জাতীয় দলের খেলোয়াড়। আজকে এসেছেন আমাদের শরণখোলা মিনি স্টেডিয়াম মাঠে। রেফারির বাঁশি, হাজার হাজার দর্শক সমাগমে আজকের এই শরণখোলা মিনি স্টেডিয়াম মাঠ মুখরিত, উল্লাসিত, উচ্ছ্বাস। মহিলা ম্যাচ উপভোগ করার জন্য রয়েছেন, প্রতিহত করলেন পঞ্চগড় 11 নম্বর কাউন্টারটাকে পঞ্চগড়, কিন্তু সেখানে বাধা। আবারও পঞ্চগড় 9 নম্বর জাতীয় দলের খেলোয়াড় পঞ্চগড়ের সেই মিতু ক্যাপ্টেন সেখানে বাধা দেওয়ার চেষ্টা, আবারও শিউলি রাইট উইঙ্গার রাখতে পারলে না, চলে গেল মাঠের বাইরে। কিক দিয়েছেন বিপদ সীমানায়।
খেলার মাঠের বাইরে এই দুটি দলের একটা ফরক ছিল, একদিকে যথারীতি শিউলি সরাসরি গোলরক্ষকের হাতে। ইতিহাস রেকর্ড, উত্তরবঙ্গের সবচেয়ে বৃহৎ দর্শক আজকে এই মাঠে রংপুর বনাম বোদা উপজেলা প্রবীণ ফুটবল দলের খেলা দেখবার জন্য ইতিহাস ব্রেক করে আজকে দর্শক এই মাঠে। জায়গা নেই, নারী দর্শক, পুরুষ দর্শক, মাঝে মাঝে আই আল্লাহ 10 টাকা দাও না গো, ওরাও এসেছে, ওরাও কিন্তু এসেছে আজকের এই খেলা দেখবার জন্য, নারী পুরুষ তৃতীয় লিঙ্গ সবাই। তবে আগামী সোমবার আপনাদের দাওয়াত দিয়ে যাচ্ছি নবাবগঞ্জ জুবাইর ফুটবল একাডেমি বনাম শক্তি নওগাঁ জেলা দলে আমন্ত্রণ জানাচ্ছি। এই জায়গাটা যাওয়ার লোকেশন হলো জয়পুরহাট স্টেশন থেকে আপনারা পশ্চিম দিকে ধামুরহাট যেতে পারবেন, বাস যোগে অথবা অটো, সিএনজি সব চলাচল করে।
করে সাকিব আল হাসান আছে।
Number 9, the footballer, the captain of Bangladesh national football community, honesty,
মেয়ে বাচ্চা কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকলে আপনারা ধারাভাষ্য মঞ্চে নিয়ে আসবেন। 6 বছরের একটি মেয়ে বাচ্চা হারিয়ে গেছে, আফরিন জাহান মুন্নি, তাকে পেলে আপনারা।